পাগলাটে, অসাধারণ মেধাবী এবং অসাধারণ সফল জেদি একজন মানুষ, তিনি আমেরিকা রাষ্ট্র ক্ষমতা আসলেন, যার সঙ্গে ডক্টর ইউনূসের কোনো কালেই ভালো সম্পর্ক ছিল না এবং তার সঙ্গে অনেকটা দা কুমড়ার সম্পর্ক। তিনি নিয়তির খপ্পরে পড়ে গিয়েছেন, একেবারে ভ্যানিশ, ফিনিশ, সারা জীবন যা কিছু করেছেন সবকিছু জলাঞ্জলি যাবে এই জায়গাতে। ডক্টর মোহাম্মদ ইউনূস জীবন সায়াহ্নে এসে যে নিয়তির খপ্পরে পড়েছেন, যে অলৌকিক পরীক্ষা নিরীক্ষার মধ্যে পড়েছেন, এটি এমন একটা জায়গাতে এসে দাঁড়িয়েছে, মনে হচ্ছে তার সারা জীবনের যে অর্জন, সে অর্জনগুলো হয়তো জলাঞ্জলি যাবে অথবা তিনি ঘুরে দাঁড়াবেন, ইতিহাস তৈরি করবেন। এমন এক ইতিহাস, দুর্নিবার সেই ইতিহাস যা এই বঙ্গে কখনো হয়নি। একজন ছিয়াশি বছর বয়স্ক মানুষ সারা দুনিয়ার মান সম্মান অর্জন করে, পরিচিতি অর্জন করে এবং জীবনের বহু ক্ষেত্রে বহু সফলতা লাভ করে তিনি ছিয়াশি বছর বয়সে এসে রাষ্ট্র ক্ষমতা পেয়েছেন এবং সেই রাষ্ট্র ক্ষমতা পাওয়াটা একেবারে অলৌকিক। যদি আপনি প্রকৃতির আইন মানেন তাহলে এটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হতে পারে একটি পুরস্কার, অথবা তার সারা জীবনের অর্জনকে একেবারে জলাঞ্জলি দেওয়ার জন্য একটা ফাঁদ, নিয়তির ফাঁদ। এর কারণ হলো রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য তিনি নিজের থেকে কখনোই চেষ্টা করেননি, তার সেই সম্ভাবনাও ছিল না, সদিচ্ছাও ছিল না, হয়তো এ ধরনের যোগ্যতাও আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে দেননি। ফলে তিনি ভালো ছাত্র ছিলেন এবং ভালো লেখাপড়া করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন এবং ছাত্র জীবনে ইকোনমিক্সের মতো একটি ভালো সাবজেক্ট তিনি অধ্যয়ন করেছেন। আবার শুধুমাত্র শিক্ষকতার মধ্যে তিনি বসে থাকেননি, তার মেধা, মননশীলতা, মস্তিষ্ককে তিনি কাজে লাগিয়ে গ্রামীণ ব্যাংক এবং ক্ষুদ্র ঋণের মতো একটি বিষয় উদ্ভাবন করেছেন এবং একটি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা সে আশির দশকে চারটিখানি কথা নয়। ওই সময়টিতে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের মতো একজন মানুষকে রাজি করিয়ে, খুশি করিয়ে ওই জমানাতে আশির দশকে তিনি একটি ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন এবং এই গ্রামীণ ব্যাংকটির জন্য আলাদা একটি অধ্যাদেশ এবং আলাদা একটা আইন করা হয়েছিল, অন্য কমার্শিয়াল ব্যাংকের মতো নয়। তো এই কাজগুলো খুব স্বাভাবিক ছিল না। মেধা এবং মননশীলতার চূড়ান্ত ঠিক পরকাষ্ঠা যদি কিছু বলেন তো সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়েছেন তার কর্মজীবনে। তো এই ব্যাংকটি সাড়া ফেলেছিল, দুনিয়াতে সর্বত্র সাড়া ফেলেছিল। তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এবং বিশ্বের বহু দেশের রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে তিনি একেবারে রাজনীতিবিদদের অন্দর মহলে ঢুকে গিয়েছেন এবং প্রায় সব ক্ষেত্রে তিনি ছক্কা মেরেছেন। সেটা হোয়াইট হাউস বলেন, বাকিংহাম প্যালেস বলেন বা এলিসি প্রাসাদ মানে ফ্রান্সের, সব জায়গাতেই তিনি ছক্কা মেরেছেন। তিনি ছক্কা মেরেছেন ব্যবসা বাণিজ্যে, ছক্কা মেরেছেন নোবেল পুরস্কার পাওয়ার ক্ষেত্রে, বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণের ক্ষেত্রে এবং অন্যান্য যারা নোবেল লরিয়েট রয়েছেন তাদেরকে একটা প্ল্যাটফর্মে এনে তার পক্ষে কথা বলার জন্য তিনি যে নজির স্থাপন করেছেন এটি দ্বিতীয় কোনো ব্যক্তি পৃথিবীতে করতে পারেননি। There are many many Nobel laureate. আমরা কয়জনকে জানি, কয়জনকে জানি? ইতিহাসে, সাহিত্যে, শিল্প, সংস্কৃতিতে, পাঠ্যপুস্তকে কয়জন নোবেল লরিয়েটের নাম লেখা আছে? খুব অল্প। তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানতম। তো এই মানুষটি সব কিছু চেয়েছেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতা সম্পর্কে তার হয়তো দূর থেকে কামনা থাকতে পারে, বাসনা থাকতে পারে, লালসা থাকতে পারে। এবং তিনি এক এগারোর সময় একবার চেষ্টাও করেছিলেন এবং আমার বিশ্বাস যে লোকজন তাকে প্রলুব্ধ করেছিল। রাজনৈতিক দল গঠন করা, সংগঠন করা, রাষ্ট্র ক্ষমতা দখল করা বা যাওয়া, পরিচালনা করা, এটা তার যে কর্পোরেট লাইফ বা গ্রামীণ ব্যাংকে যারা তার একান্ত আপনজন ছিলেন বা আছেন, যাদের সঙ্গে শত্রুতা হয়েছে বা যাদের সঙ্গে মিত্রতা রয়েছে, তারা সবাই জানেন যে তিনি সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে এতটা, যাকে বলা হয় নেতিবাচক বলবো না ইতিবাচক বলবো, মানে তার সিদ্ধান্তের বাইরে একটা উফ শব্দ করা যাবে না। তো অ্যাপেলের সিইও বা এই যে খ্যাপাটে এখন ইলন মাস্ক, ওনাদের মধ্যে যে ধরনের কর্পোরেট মন মানসিকতা, পাগলামো, ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যেও কিন্তু এরকম পাগলামো আছে। তো এই পাগলামো দিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা করা যায় না, এটি উনি বুঝতে পেরেছিলেন এক এগারোর সময়। এই কারণে তিনি কি করলেন, যখন রাজনীতি করার চেষ্টা করলেন এবং সেটা ব্যর্থ হলো, ঠিক সেই সময়টাতে তিনি একদম খুব অল্প সময়ে ইউটার্ন নিয়ে কান ধরেছিলেন, নিজের কান নিজে ধরে বলেছিলেন যে আমি মাপ চাই। তো যাই হোক, নিয়তি তাকে আবার এই জায়গাতে নিয়ে এসেছে।
কেন নিয়ে এসেছে, কী কারণে নিয়ে এসেছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমরা বাইরে থেকে যোগ বিয়োগ করে যেটা বুঝতে পারি সেটা হলো তিনি নিয়তির খপ্পরে পড়ে গিয়েছেন। অমরত্ব লাভের খপ্পর হতে পারে, অথবা একেবারে ভ্যানিশ ফিনিশ, সারা জীবন যা কিছু করেছেন সব কিছু জলাঞ্জলি যাবে এই জায়গাতে। এখন তিনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন সেই দিন থেকেই গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য তারকারাজি, বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু মানুষের গতিবিধি নিয়ন্ত্রণ করে প্রায় সব কিছুই তার বিরুদ্ধে চলে গেছে। তিনি ক্ষমতা গ্রহণ করার পর একটার পর একটা বন্যা, একটার পর একটা কালবৈশাখী, কালবৈশাখী তো না মানে যাকে বলা হয় জলোচ্ছ্বাস, তারপর নানা রকম প্রাকৃতিক বিপর্যয় যা কিনা অর্থনীতিকে তছনছ করে দিয়েছে। এরপর অনেকগুলো ঘটনা ঘটেছে বিশ্ববিদ্যালয়, রাজনীতিতে, ব্যাংকে, শেয়ার মার্কেটে, যেগুলো এখন আসছে না, কিন্তু এমন অনেক ঘটনা ঘটেছে যা কিনা তার সঙ্গে যায় না। আমরা তাকে ঠিক সেই রাজপুত্রের কল্পনার যে রাজপুত্র, তাকে ঠিক সেইভাবে, মানে তিনি তো ডেনমার্কের খুব প্রিয় একজন মানুষ, নরওয়েরও খুব প্রিয় মানুষ। এর কারণ হলো টেলিনর যে কোম্পানিটি, এটি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে খুব নাম করা একটা কোম্পানি, এবং তিনি সেই গ্রামীণ ফোন যে করেছেন টেলিনরের সঙ্গে সংযুক্ত করে। তো সেই ডেনমার্কের একজন খুব বিখ্যাত লেখক আছেন হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসেন। সারা দুনিয়াতে তাকে বলা হয় রূপকথার রাজা। অসাধারণভাবে তিনি রূপকথা শোনাতে পারেন। তো সেই অ্যান্ডারসেনের যে রূপকথা, সেই রূপকথায় তিনি যেভাবে নায়কদেরকে, রাজকুমারদেরকে, রাজাদেরকে বিশেষায়িত করেন, তরুণদের, বালকদের, মানে যারা গল্প শুনতে পছন্দ করে তাদের মন ঠিক অনুরূপভাবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওভাবেই যাকে বলা হয় তোয়াজ এবং তাজিম করে আসছিলাম। তো এর কারণে কি হলো যে এই গত তিন মাসে আমাদের জাতীয় জীবনে এমন কিছু ঘটনাগুলো ঘটেছে যেটা কিছু প্রকাশিত হচ্ছে, বাকিটা প্রকাশিত হচ্ছে না, আগামীতে হবে, যেগুলো আসলে ওনারই ওনাকে ঘিরে আমাদের যে আবেগ সেটার সঙ্গে যায় না, কিন্তু ঘটনাগুলো ঘটেছে। এরপরে দেখুন তার সঙ্গে কত ভালো সম্পর্ক ছিল বাইডেন প্রশাসনের। আমরা সবাই ধারণা করতাম যে তিনি এটা আনবেন আমেরিকা থেকে, ওটা আনবেন, এবং তার সঙ্গে আমেরিকার একটা ব্ল্যাঙ্ক চেক রয়েছে, কোনো সামরিক শক্তি